এই যে এখন যে গাছগুলি দেখাচ্ছি এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের গাছ, অর্থাৎ মধ্যবয়স্ক গাছ। এই গাছগুলিতে কিন্তু এবার ফল ছিল, সামনের সিজনে ফল পাবেন। যারা মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজ বললেও এই গাছগুলি কিন্তু 6 থেকে 7 ফুট লম্বায়, কিন্তু 6 থেকে 7 ফুট। আপনারা এই গাছগুলো মাটিতে রোপণের জন্যও নিতে পারেন, আবার ছাদে রোপণের জন্যও নিতে পারেন। যারা ছাদে রোপণ করবেন তাদেরকে যে দেখেন এই একই বয়সের গাছ, যারা ছাদে রোপণ করবেন তাদের জন্য এরকম খাটো টাইপের গাছ দেওয়া হবে। বয়স কিন্তু একই, সামনের সিজনে ফল পাবেন। আর যারা মাটিতে রোপণ করবেন তাদেরকে এই যে এরকম 6 ফুট 7 ফুট সাইজ দেখেন, অসংখ্য ডালপালাযুক্ত। এখন ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু জাপানের মিয়াজাকি বা সূর্য ডিমাম। দেখেন কি পরিমাণ ডালপালা গাছের মধ্যে, দেখেন আশা করি ডালপালা দেখলেই বুঝতে পারবেন। গাছের গোড়া দেখেন কীরকম মোটা। এই দেখেন যে খাটো গাছটা, এটাতেও কি পরিমাণ ডালপালা দেখেন। অর্থাৎ আপনারা যারা মাটিতে রোপণ করবেন তাদেরকে এরকম বড় সাইজের দেওয়া হবে, আর যারা ছাদে রোপণ করবেন তাদের জন্য এরকম খাটো টাইপের গাছ। আমাদের এখানে কিন্তু সব জাতি আছে, দেশি এবং বিদেশি। আপনি যে কোনো জাত চাইলে দেওয়া যাবে আমের, আম সহ দেশি বিদেশি সকল ধরনের গাছই আমাদের কাছে পাবেন। দেখেন এই যে আরও একটি মিয়াজাকি গাছ, কি পরিমাণ ডালপালা। আমি একদম বাগান থেকেই দেখাচ্ছি সরাসরি, যদিও বাগান থেকে ক্লিয়ারলি আসলে বোঝানো যায় না গাছগুলোর গঠন, তারপরও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব বোঝানো যায়। এই টাইপের গাছগুলো আপনারা চাইলে নিতে পারেন। দেখেন এই যে এগুলিও মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের হলেও 7 ফুট 6 ফুট 7 ফুট সাইজের গাছ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।